Hi friends, আমি আজকে অনেক দিন পর আবার তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আসলে কি বলতো, মানে যেহেতু দেখি যে এঙ্গেজমেন্ট নেই, কেউ কমেন্ট করছে না, কেউ কিছু বলছে না, বা কেউ বলছে না কী ধরনের ভিডিও চায়, তো আমারও অ্যাকচুয়ালি মাঝে মাঝে ইন্টারেস্টটা হারিয়ে ফেলি আমি। তো যা হোক, তাও যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের সবার জন্য আমি আরেকবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা মেনলি হচ্ছে যে একটা সুইচ ওয়ার্ড। তো আমাদের অনেক সময় কিছু কিছু টাইমে হঠাৎ করে কিছু কিছু প্রয়োজনে আকস্মিক টাকা দরকার হয়, যেমন যে এমন কোনো প্রয়োজন পড়লো যে তা যেখানে আপনি বুঝতে পারছেন না কোথা থেকে টাকা আসবে, কিন্তু টাকাটা আপনার খুব প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আপনারা একটা সুইচ ওয়ার্ড ইউজ করতে পারেন। এই সুইচ ওয়ার্ডটা আমি এখানে লিখে দিয়েছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, মোহায়া তাসু। এটা আপনাকে একান্ন বার চ্যান্ট করতে হবে। একান্ন বার চ্যান্ট করুন যতক্ষণ না বা যতদিন না আপনি আপনার যে অভিষ্টতা ইচ্ছাটা পূর্ণ হচ্ছে। মোহায়া তাসো, মোহায়া তাসো বলে একান্ন বার আপনাকে চ্যান্ট করতে হবে। আর এটা সত্যি ভীষণ কার্যকরী সুইচ ওয়ার্ড। আমরা অনেকে, আমি নিজে নিজে বা অনেকে আমি দেখেছি যে এটাতে এটাতে পূর্ণ হয়েছে তাদের ইচ্ছাটা। তো আপনি একান্ন বার যখনই আপনার এরকম প্রয়োজন মনে হবে, এক আর একটা জিনিস কথা, ম্যানিফেস্টেশনে কিন্তু ডাউট করলে চলবে না। আপনি যখন ম্যানিফেস্ট করবেন, আপনার মনে যদি ডাউট থাকে, সেই ম্যানিফেস্টটা ম্যানিফেস্টেশন কিন্তু কোনোদিন পূরণ হয় না। তো ক্লিয়ার মাইন্ড নিয়ে উইদাউট ডাউট এটা চ্যান্ট করতে হবে একান্ন বার, তাহলে আপনাদের ইচ্ছাটা, ম্যানিফেস্টেশনটা কুইক মানি আর্নিংয়ের জন্য, কুইক টাকা পাওয়ার জন্য অবশ্যই পূরণ হবে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। এটা শর্ট ভিডিও ছিল, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। Thank you.